আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। ফার্মিং উইথ হাবিব চ্যানেলের পক্ষ থেকে আমি হাবিব আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতন চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও টপিক হচ্ছে টাইগার মুরগি এবং সোনালি মুরগি একসাথে কিভাবে আপনারা লালন পালন করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। আপনারা কখন এগুলোতে রানীক্ষেত ভ্যাকসিন দিবেন, কখন গামবোরো ভ্যাকসিন করবেন ভিউয়ার্স। আর অনেক সময় আমরা দেখি যে মুরগির আমাশার কারণে কিন্তু অনেক মুরগি মারা যায়। তো এর জন্য আপনাদের কি কি করণীয় রয়েছে এই সকল তথ্য নিয়েই কিন্তু আজকের প্রতিবেদন। আজকের এই প্রতিবেদনে আমি হাবিব আছি আপনাদের সাথে, ক্যামেরায় আছে জয়। তো ভিউয়ার্স, আজকের এই পুরো প্রতিবেদনটি আপনারা যদি না টেনে পুরোটা দেখেন, আশা করি পূর্ণ ধারণা পেয়ে যাবেন কিভাবে আপনারা মুরগি লালন পালন করবেন। অনেকে টাইগার মুরগি লালন পালন করছেন বা নতুনভাবে যুক্ত হতে চাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, মুরগি পালন করতে হলে আগে মুরগি সম্পর্কে আপনাদের জানতে হবে এবং এটাতে কি কি রোগে আক্রমণ করতে পারে সেই সকল বিষয়গুলো জানতে হবে এবং কি কি উপায়ে বা কি কি করণীয় কারণে এগুলো থেকে আপনারা রোগমুক্ত হতে পারবেন সেই সকল বিষয়গুলো কিন্তু আপনাদের ভালোভাবে জানতে হবে। তাহলেই একমাত্র আপনারা মুরগি পালন করে লাভবান হতে পারবেন। তো ভিউয়ার্স, এই জন্য আজকে আমি চলে আসছি টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার কদমতলীর শফিকুল আঙ্কেলের মুরগির ফার্মে। উনি এখানে অনেক বছর যাবৎ মুরগি লালন পালন করছেন, ওনার অভিজ্ঞতা অনেক বেশি। তো ওনার মুখ থেকে আজকে আমরা শুনবো কিভাবে উনি মুরগির পেশায় নিযুক্ত হয়েছেন এবং কতদিন যাবৎ রয়েছেন, কি কি মুরগি লালন পালন করেছেন এবং ওনার মুরগিতে যখন রোগে আক্রমণ করে উনি কিভাবে এটার প্রতিরোধ করেন। তো সেই সকল তথ্য নিয়েই কিন্তু আজকের প্রতিবেদন। তো ভিউয়ার্স, চলেন ওনার মুখ থেকে শোনা যাক কিভাবে উনি এই মুরগি পেশায় নিযুক্ত হয়েছেন। আসসালামু আলাইকুম শফিকুল চাচা।
ওয়ালাইকুম সালাম। আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। চাচা, আপনার এখানে কি কি মুরগি উঠাইছেন?
এখানে আমি সোনালি প্লাস এবং টাইগার মুরগি তুলছি।
তো আপনার সোনালি মুরগি কত পিস রয়েছে এবং টাইগার মুরগি কত পিস রয়েছে?
সোনালি আছে 980টা এবং টাইগার আছে 480টা।
কত পিস উঠাইছিলেন, এখান থেকে কত পিস মারা গেছে?
আপনার সোনালি মারা গেছে 20-25টার মতন এবং টাইগার হলো 7টা মারা গেছে।
তো চাচা, আপনার এই মুরগি পালনের পেশায় কত বছর যাবত নিযুক্ত আছেন?
আমি প্রায় 7 বছর।
7 বছর। তো আপনার এই টাইগার মুরগিতে লাভ বেশি হয় নাকি সোনালি মুরগিতে লাভ বেশি হয়?
হ্যাঁ, টাইগার মুরগির লাভজনক বেশি, সোনালি চেয়ে টাইগার সবচেয়ে ভালো। টাইগার অল্প দিনে 40 থেকে 42, 45 দিনে কেজি আসে, আর সোনালি 60-65 দিনে ওজন আসে 7.5-8।
সামনে তো শীত, আর এই শীতের জন্য মুরগির একটি হুমকি হয়ে দাঁড়াইছে, যেটা বর্তমানে আর কি ঠান্ডা। তো ঠান্ডার জন্য আপনি কি কি ঔষধ ব্যবহার করেন?
ঠান্ডার জন্য ইউরোকড আছে এবং ডক্সিবেট আছে। ইউরোকডটা সবচেয়ে ভালো, তারপরে নর্মাল হিসাবে আমরা ডক্সিবেট ব্যবহার করি। প্রথম অবস্থা আমরা ডক্সিবেট ব্যবহার করি, এটা নর্মাল। আর যদি অতিরিক্ত বেশি হয়ে যায় আমরা ইউরোকড ব্যবহার করি।
তো আপনার এই টাইগার মুরগি প্লাস সোনালি মুরগি, কোন মুরগি বেশি খাবার খায় এবং কোন মুরগি পালনে বেশি খরচ হয়?
হিসাব করবা গেলে সমান সমানই। টাইগার 40 থেকে 45 দিনে 2 কেজি খায়, আর সোনালি মুরগি 2 মাসে ওই এভারেজ 2 কেজি খায়। তাইলে আমার প্লাস পয়েন্ট 45 দিনে আমার কম পালা লাগতেছে টাইগার মুরগি, এবং সোনালি মুরগি আমার 15 দিন বেশি পাইলেও লাভজনক কম আসে, ওজন আসে কম এবং অনেক মারা যায়। আর টাইগার মুরগির সুস্থ সবল ভালো থাকে এবং কি অতি তাড়াতাড়ি ওজনটা আসে, লাভজনক বেশি হয়।
তো চাচা, একটা মুরগি মানে একটা বাচ্চা ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত মানে বিক্রির উপযোগ পর্যন্ত কি পরিমাণ খাবার খেতে পারে?
হ্যাঁ, টাইগার মুরগি 1 কেজি ওজন করতে গেলে এভারেজ 2 কেজি খাদ্য খাবে।
2 কেজি খাদ্য খাবে। এবং এগুলোতে মানে নিয়মিত যে ভিটামিন আপনি পানির সাথে ব্যবহার করেন, সেটা কি ভিটামিন ব্যবহার করেন?
হ্যাঁ, ভিটামিন বলতে আমরা প্রথম অবস্থা আমরা রানীক্ষেতে ভ্যাকসিন 5 দিনে একটা রানীক্ষেতের একটা ভ্যাকসিন করি এবং 11 দিনে একটা গাম্বুরা ভ্যাকসিন, 17 থেকে 18 দিনে একটা গামবোরো ভ্যাকসিন এবং 21 দিনে আবার রানীক্ষেতের ভ্যাকসিন এবং 35 দিনে কিডনি ডোজ করার পর আমরা লিভার টনিক্স মারে দিই। লিভার টনিক্স পর 40 দিনের পর আমরা ভিটামিন অ্যামানোবেট প্লাস পানির সাথে দিয়ে দেই রাত্রিতে।
তো এই ডোজটা কমপ্লিট করলে একটা মুরগি ছোট থেকে বিক্রির উপযোগ পর্যন্ত আর কোনো ডোজ দিতে হয় না?
না, এর মধ্যে যদি বাই চান্স আমাশা বা কোনো সমস্যা হয় ইনশাল্লাহ তাহলে তো ওষুধ ব্যবহার করতে হবে। এবং কি 14 দিনে 12 বা 14 দিনে আমাশার একটা ডোজ করতে হয়। আমাশা সব মুরগিতেই আমাশার একটা ডোজ করতে হয় 14 দিনে।
তো চাচা, আপনি মুরগি পালনের আগে কি পেশায় নিযুক্ত ছিলেন?
আমি টেস্টাইলের চাকরি করতাম এবং কি আমার কয়েল নাকরি মিল আছে এবং কি নাকরি মিলও আমি চালাই।
কোন পেশায় আপনি বেশি স্বচ্ছন্দ বোধ মনে করেন বা আপনার কাছে বেশি সুবিধা মনে হয়?
স্বাধীন হিসাবে আমার এই পেশাটাই ভালো আছে, নর্মাল হিসাবে কোনো ভেজাল নাই। কারণ চাকরিতে অনেক মানুষের সাথে কথা বলতে হয়, আর এটা নিজের ব্যবসা নিজে আমি দেখাশোনা করি, সবচেয়ে ভালো।
তো চাচা, আপনার এখান থেকে কি পরিমাণ প্রফিট আশা করছেন খরচ বাদ দিয়ে?
এই জিনিসটা হলো লাভ লস দুই ভাই। এমনকি মুরগি যদি বাই চান্স কোনো দুর্ঘটনা না হয় ইনশাল্লাহ লাভজনক হবেই, 40 থেকে 50 হাজার টাকা লাভ হবে। কিন্তু যদি বাই চান্স দুর্ঘটনা হয় তাইলে হয়তো লসের সংখ্যা আসতে পারে।
তো চাচা, আপনার আইডিয়া কত টাকা আসতে পারে আপনার এই ফার্ম থেকে?
আলহামদুলিল্লাহ, বাজার এখন যে অবস্থা আছে, যদি আপনার এই বাজারটা আমি পাই 40 থেকে 60 হাজার টাকার মতন আমার প্রফিট আসতে পারে দুইটা মিলে, টাইগার এবং সোনালি মিলে।
তো চাচা, নতুন যারা টাইগার মুরগিতে নিযুক্ত হতে চাচ্ছেন, তো আপনি তাদের কি পরামর্শ দিবেন একজন অভিজ্ঞ খামারি হিসেবে?
হ্যাঁ, আমি যা ভালো মনে করি সবচেয়ে টাইগারটাই সবচেয়ে ভালো। টাইগার মুরগি অল্প দিনেই লাভজনক হয় এবং কি সবাই টাইগার মুরগিটাই পালন করা উত্তম। 35 থেকে 45 দিনেই বিক্রি শুরু করা শেষ হয়। 35 দিনে আপনার ওজন হয় 8.5 9 প্লাস, এবং কি 45 দিনে কেজি অফার হলে বিক্রির জন্য সবচেয়ে ভালো, লাভজনক বেশি হয়।
তো চাচা, যদি কেউ এই ভিডিও দেখে আমাদের নক করে বাচ্চা ক্রয় করার জন্য বা বাচ্চা ওনাদের পৌঁছে দেওয়ার জন্য, তো আপনি এই ব্যাপারে কি বলেন?
হ্যাঁ, যদি কেউ লক করে সমস্যা না, আমি দিতে পারবো। টাইগার মুরগির বাচ্চা এবং সোনালি মুরগির বাচ্চা এবং কি কালার বার্ড সহ আমি দিতে পারবো।
আচ্ছা, তো চাচা, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনি দিয়েছেন। আসসালামু আলাইকুম, পরবর্তীতে দেখা হবে ইনশাআল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
দর্শক মণ্ডলী, এতক্ষণ কিন্তু আপনারা টাইগার মুরগি এবং সোনালি মুরগি একসাথে লালন পালন কিভাবে করবেন এবং কি কি উপায় অবলম্বন করলে এগুলো থেকে কম খরচে অধিক লাভবান হবেন, এই সকল তথ্য কিন্তু অলরেডি আপনারা পেয়ে গেছেন। তো ভিউয়ার্স, আরও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তো আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করে আরও বিস্তারিত তথ্য আপনারা পেতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।